বর্ষা এসে গেল, আর বর্ষায় কিন্তু ঢ্যাঁড়স গাছে খুব ভালো ঢ্যাঁড়স ধরে। দেখুন এখনও বৃষ্টিটা শুরু হয়নি সেইভাবে, তাহলেও কিন্তু প্রত্যেকটা গাছ থেকে ঢ্যাঁড়স তোলা হচ্ছে। এখন আমি বেশ কিছু ঢ্যাঁড়স এই ওই দিকের গাছগুলো থেকে তুললাম, আর এইখানের গাছগুলো থেকেও এখন ঢ্যাঁড়সগুলো তুলে নেব। আপনারা যদি এখনও ঢ্যাঁড়সের বীজ না বসিয়ে থাকেন অবশ্যই বসিয়ে ফেলুন, সবকটা গাছ বসিয়ে ফেলুন। বৃষ্টির মধ্যেই কিন্তু গাছ একেবারে ভর্তি হয়ে ঢ্যাঁড়স হবে। আর যদি আপনাদের বীজের প্রয়োজন হয় তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে বীজগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার ছাদ বাগানে যেই ঢ্যাঁড়স গাছগুলো বসিয়েছি, বেশ অনেকগুলো বসিয়েছি যাতে আমি রান্নায় এগুলো ব্যবহার করতে পারি, কারণ মোটামুটি পঁচিশ তিরিশটা গাছ না বসালে সেই ঢ্যাঁড়স গাছে যে কটা ঢ্যাঁড়স হবে সেটাতে কিন্তু রান্না করা যাবে না, হয়তো খাওয়া যাবে, দু চারটে করে হবে, চারটে পাঁচটা গাছ বসালে কিন্তু হবে না, অন্তত পঁচিশ তিরিশটা গাছ বসাতে হবে। আমার এই বাগানে বেশ কিছু গাছ বসিয়েছি এবং প্রতিদিনই প্রায় অনেকটা করে তুলে নিয়ে যাচ্ছি। দুদিন তুলে নিলেই বেশ হাফ কিলোর ওপরে ঢ্যাঁড়স আমার বাগান থেকে চলে আসছে এখনই। আজকেও দেখুন আপনাদের সামনেই আমি তুলে নেব, আর আজকে আর কালকে মিলিয়ে আমি অনেকটা রান্না হয়ে যাবে। দেখুন এখনই এতগুলো হয়ে গেছে। আপনারা চাইলে এখনই বসিয়ে দিন, খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। একটু যখন গাছটা বড় হয়ে যাবে তখন একটু মিক্সড ফার্টিলাইজার দিয়ে দেবেন, আর কিচেন ওয়েস্ট থাকলে কিচেন ওয়েস্ট ব্যবহার করবেন। আর আমিও কিন্তু সেইভাবেই গাছগুলোকে বড় করছি এবং এইগুলোকে বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি যাতে একটু গাছগুলো বড় হয় এবং অনেকটা একটু স্পেস পায়। একটু স্পেস পেলে গাছগুলো বড় হতে পারে। এই দেখুন আপনাদের বারবার এগুলো দেখাচ্ছি কারণ আপনারা যাতে ইন্সপায়ার হয়। দেখুন এতগুলো ঢ্যাঁড়স এখনো হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি, যাতে আমাদের শরীরের কোনো ক্ষতি না হয় সেজন্যই কিন্তু এই অর্গানিক গার্ডেনিংটা করা হচ্ছে। এবং আপনারাও আপনাদের যাদের বাড়িতে ছাদ আছে আপনারা কিন্তু এই অর্গানিক গার্ডেনিংটা করুন, সবজি ফলিয়ে নিজের বাড়িতেই খান। আপনাদের আজকের এই ছোট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমার কাছ থেকে বীজ নিয়ে গাছ করেছেন এবং সেই গাছ থেকে ফলন পাচ্ছেন, অবশ্যই আমাকে ফেসবুকে কমেন্ট সেকশানে ভিডিওটা পোস্ট করে দেখাবেন কীরকম বাগান আপনারা করতে পেরেছেন। আপনারা যত ভালো বাগান করতে পারবেন আমার কিন্তু ততটা ভালো লাগবে। আপনারা যারা আমার কাছ থেকে বীজ নিয়েছেন বা নেননি কোনো ব্যাপার নয়, আপনারা আমাকে দেখে বা সবজি বাগান করতে ইন্সপায়ার হয়েছেন, অবশ্যই আমার ফেসবুক পেজে ভিডিওটা কমেন্ট সেকশানে পোস্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।